জয় যীশু, প্রেজ the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রত্যেক দিন সকালের মতো প্রার্থনা করে থাকি। আজকেও আমরা প্রভুর চরণে আমাদের দেহ মন আত্মা দিয়ে আমরা নতুন নম্র হয়ে এসেছি। আর বিশ্বাস করি যে প্রভু প্রত্যেক দিনের মতো আমাদের এই সুন্দর সকালে আশীর্বাদ অনুগ্রহ করবেন এবং আমাদের সকল প্রার্থনা শুনছেন, উত্তর দিচ্ছেন। তো চলুন আমরা বিশ্বাসী সন্তানরা সবাই প্রার্থনা করি, প্রভুর কাছে নত হই, আমাদের সকল দিনের ভার প্রভুর কাছে রাখি। আর তিনি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা আমাদের সমস্ত প্রার্থনা শুনছেন এবং উত্তর দিচ্ছেন, আশীর্বাদ করছেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, সবাই শেষ পর্যন্ত দেখুন এবং আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করি। চলুন। পবিত্র পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি সেই মহান রাজা দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তোমায় ধন্যবাদ করি। এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি আরেকটি বার আমাদেরকে দেখতে দিয়েছো, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, আমাদের কোনো শক্তি নেই। আমরা তোমার চরণতলে এসেছি এই সুন্দর দিন, সুন্দর সকাল নিয়ে। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। প্রভু, তোমার যা ইচ্ছা তুমি আমাদের জন্য তাই করে থাকো। তাই প্রভু, আমরা তোমার সত্য পবিত্রতায়, তোমার ন্যায়নিষ্ঠ পবিত্র পথে যেন আমরা জীবনযাপন করে চলতে পারি। কোনো শয়তান দিয়াবল মন্দতা নয়, জগতের কোনো রকম কোনো কিছু প্রলোভন দ্বারা নয়, কিন্তু তোমার বাক্যের কার্যকারী সন্তান হয়ে যেন চলতে পারি। তুমি আমাদের আচরণ ব্যবহার, তুমি আমাদের কথাবার্তা, তুমি আমাদের চলন বলন, আমাদের জীবন গতি সকল তোমার ইচ্ছা অনুযায়ী পবিত্রতায় চলতে সাহায্য করো পিতা। আর যেন আমরা তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে জীবনে কার্যকারী করে চলতে পারি, যেন কোনো শয়তান মন্দতা দিয়াবল যেন আমাদের কোনো সে প্রলোভন না দেখায় প্রভু, সেই পাপের পথে না নিয়ে যায় প্রভু গো। পিতা, তুমি তো আমাদের সেই জীবন্ত ঈশ্বর প্রভু, তুমি আমাদেরকে ভালোবাসো, প্রেম করো, তুমি আমাদেরকে পবিত্রতায় জীবনযাপন করার জন্য আরেকটি বার সুযোগ করে দিয়েছে প্রভু গো। তাই প্রভু, তোমার বাক্যকে যেন আমরা কাজে লাগাতে পারি, তোমাকে যেন আমরা সেই আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা বলে গ্রহণ করে এই জীবনে চলতে পারি প্রভু গো। তুমি যে বাক্য জীবন্ত খাদ্য আমাদের হৃদয় অন্তরাত্মায় দিয়েছে পিতা, তা যেন আমরা পালন করে চলতে পারি। তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। তোমার দয়া কৃপা করুণা সকলকের প্রতি আছে, শেষ দিন পর্যন্ত থাকবে বিশ্বাস করি। আজকে যতজন সন্তান তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে, যারা তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা চাইছে প্রভু, সকলকে জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো, আশীর্বাদ অনুগ্রহ সকল দান করছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা। তুমি সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর প্রভু গো, তুমি আমাদের সকল মনের দুঃখ কষ্ট ব্যথা বেদনা, আমাদের সমস্ত প্রয়োজনীয়তা চাহিদা দরকার তুমি সব কিছু জানো প্রভু গো।
তাই তোমার হস্তে চরণতলে দিই প্রভু সকল সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা দান করো পিতা। তোমার দয়া, কৃপা, করুণা তোমার সকল সন্তানদের প্রতি আছে প্রভু, বিশ্বাস করি। আজকে যারা দুঃখে কষ্টে ব্যথা বেদনায়, যারা ক্লেশে যন্ত্রণায় জীবনযাপন করছে, সকলকার জীবনে তোমার আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও পিতা গো। কাউকে তুমি তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত হতে দিও না প্রভু। এই সুন্দর সকাল যেমন নতুন দিন নিয়ে আসে, তেমন করে তুমি আমাদের এই সুন্দর সকালে তোমার নতুন নতুন অনুগ্রহ দান করো তোমার সন্তানদের পিতা গো। আজকে যতজন সন্তান তোমার কাছে বিশ্বাস ভরে প্রার্থনা চাইছে, সকলকার জীবনে তোমার আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা, প্রেম, ভালোবাসা, আনন্দ, শান্তি প্রদান কর প্রভু। কারো পরিবারে কেউ যদি রোগগ্রস্ত পীড়িত থাকে, সমস্ত রোগ থেকে ব্যাধি থেকে তুমি মুক্ত করো, সুস্থ চাঙ্গা করো। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার দয়া কৃপা করুণা যে পেয়েছে প্রভু, সে জীবনে ধন্য হয়েছে পিতাগো। তোমার আশীর্বাদী হাত যার মাথায় আছে, তার কোনো কিছু বাধা বিপত্তির সমস্যা, ক্লেশে যন্ত্রণা, পরিবারে কঠিন পরিস্থিতি আসতে পারে না প্রভু। আর যদিও বা আসে, সব কিছু তুমি শেষ করে দিয়ে তাদেরকে সুন্দরভাবে চলতে সাহায্য করছো। আজকে জগতে যত সন্তানরা তোমার নামে বিশ্বস্ত, তুমি তাদেরকে তোমার ধার্মিকতা পবিত্রতা দক্ষিণ হস্ত দ্বারা ধরে রেখেছো, সর্বদা তাদের সাথে আছো। কোনো মতে কোনো শয়তান মন্দতা দিয়াবল তাদের ধারে কাছে আসতে পারে না প্রভু। হ্যাঁ প্রভু গো, তুমি যে তোমার সন্তানদের ভালোবাসো, প্রেম করো, তোমার পবিত্রতায় জীবনযাপন করার জন্য যে প্রতিদিন খ্রিস্টের বাক্য সকল দান করছো, সেই বাক্য দ্বারা তারা নিজেদেরকে কাটাই ছাঁটাই করে তারা সেই তোমার বাক্যে কার্যকারী সন্তান হয়ে চলবে। কারোর মধ্যে যদি কোনো পাপ, ভুল, অন্যায়, অপরাধ থাকে প্রভু, তুমি মার্জনা করো, ক্ষমা করো। কারণ তুমি তো ক্ষমাকারী ঈশ্বর প্রভু। তুমি আমাদের পাপের ক্ষমা দিতে আমাদের জন্য তুমি ক্রুশে প্রাণ দিয়েছো। আর আমরা তোমার প্রতি যতজন বিশ্বস্ত হয়েছি, তুমি আমাদেরকে তুমি সে তোমার অমূল্য রক্ত দ্বারা শুচি করেছো, পাপের ক্ষমা দিয়েছো প্রভু। তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তোমার এই অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণা সকল জাতি জাতি মানুষের প্রতি তুমি দিয়েছো প্রভু। আজকে যত সন্তান তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা করছে, সকলকে জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ পিতাগো। এই সুন্দর সকাল সুন্দর দিনে তাদের মহিমা সকল দেখাচ্ছে প্রভু গো। জানি না প্রভু তাদের মনে কি দুঃখ কষ্ট ব্যথা বেদনা, তাদের কি প্রয়োজনীয়তা দরকার, কিন্তু তুমি সে মহান ঈশ্বর প্রভু, আমাদের সকল মনের ব্যথা কষ্ট প্রয়োজনীয়তা তুমি সব কিছু জানো। কেউ যদি রোগে পড়ে থাকে, কারোর যদি কোনো মনের চোখের জল দুঃখ থাকে, তুমি সব কিছুকে ঘুচিয়ে দিচ্ছ, মুছিয়ে দিচ্ছ পিতাগো। তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যে তুমি আমাদের সমস্ত পরিস্থিতি থেকে উঠিয়ে থাকো, ওঠাচ্ছ প্রভু গো। তোমার দয়া কৃপা করুণা সকল সন্তানের প্রতি আছে আর শেষ দিন পর্যন্ত থাকবে প্রভু। আজকে যারা ঠান্ডায় কষ্ট পাচ্ছে, আজকে যারা ঠান্ডাতে তাদের জীবনযাপন করছে প্রভু, তাদের যে দুঃখ কষ্ট ক্লেশ তুমি সবকিছু জানো পিতাগো। তাদের প্রতি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো।
আজকে যে সকল সন্তানরা রোগে পড়ে আছে, তাদের যে রোগ বাসা বেঁধে আছে, তাদের যে শরীরে কত রকমের জটিল কঠিন রোগ, সেই সকল রোগ থেকে তারা সুস্থ চাঙ্গা করো। যাদের আজকের বাক্যের জ্ঞান নেই, তোমার বাক্যের জ্ঞান সকল দাও, তাদের সেই বাক্যের জ্ঞানে পবিত্রতায় জীবনযাপন করতে সাহায্য করো। কারোর পরিবারের সংকট, আর্থিক সমস্যা, তুমি সব কিছু থেকে ওঠাও, তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা দান করো। আজকে প্রভু কত সন্তানদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, শয়তান দিয়াবল মন্দতা তাদের পরিবারে সেই নানান রকম প্রলোভন দেখাচ্ছে, সব কিছু থেকে তুমি তাদেরকে ওঠাও, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। তোমার হস্তে চরণতলে দিই প্রভু গো সকল সন্তানদেরকে, তোমার দয়া কৃপা করুণাতে তাদের ভরপুর আশীর্বাদ করো প্রভু গো। তুমি ছাড়া আমাদের কেউ নেই পিতা গো। আমরা তো অন্ধকারে কারাকূপে পড়েছিলাম পিতা গো, কিন্তু তুমি আমাদের সেইখান থেকে উঠিয়েছো, আমাদেরকে ভালোবেসেছো, প্রেম করেছো, আমাদেরকে তুমি তোমার সেই পবিত্র আত্মার বসতিতে রেখেছো, তোমার ধার্মিকতার হস্ত দ্বারা আমাদেরকে ধরে রেখেছো প্রভু। কোনো মতে কোনো দিন তুমি ছাড়বে না, আমরা বিশ্বাস করি, কারণ তুমি যাদেরকে প্রেম করো, ভালোবাসো, কোনো দিন কাউকে ছাড়ো না। আমরা যদি ছেড়ে দিই, তুমি ছাড়ো না প্রভু। তুমি আমাদেরকে সর্বদা ধরে রাখো। তুমি আমাদের মতো মানুষদের মতো স্বার্থপর নও প্রভু। তুমি তো আমাদের প্রেম করো, ভালোবাসো, দয়া কৃপা করুণা করো। আজকে মানুষ আমরা স্বার্থের জন্য প্রেম করি, ভালোবাসি, তোমার কাছে এসেছি, কিন্তু তুমি আমাদের বিনা স্বার্থে তুমি আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়েছো, তুমি আমাদের জন্য হত হয়েছো, তুমি আমাদের জন্য কত যাতনাকে সয়েছো পিতাগো। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যে তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য। আজকে জগতে জাতি জাতি মানুষ যেন তোমায় জানে, বোঝে, বিশ্বাস করে, তোমার কাছে ফিরে আসে। তুমি যে মহান ঈশ্বর প্রভু, তোমার দয়া কৃপা করুণা সকল তারা যেন বোঝে, গ্রহণ করে প্রভু। আজকে আমরা তো পাপী অবস্থাতেই ছিলাম, কিন্তু তুমি আমাদেরকে ভালোবেসেছো, প্রেম করেছো। আজকে তোমার কাছে বিনতি করে প্রার্থনা করি, আমাদের দেহ মন আত্মা সকল রাখি, আমাদের এই চোখ দ্বারা, আচরণ ব্যবহার দ্বারা, আমাদের কথাবার্তা দ্বারা, আমাদের এই জীবনের পথে চলা দ্বারা যেন এমন কোনো ভুল অন্যায় না হয়ে যায় যে কোনো মানুষের মনে দুঃখ দিই, কষ্ট দিই, কোনো মানুষের মনে আঘাত দিই প্রভু, চোখে জল আসে, আমরা এগুলো যেন না করি। তুমি তো তোমার বাক্যে বলো যে তুমি তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করো, একে অন্যের সঙ্গে প্রেমের সাথে বসবাস করো। আমরা যেন তোমার এই বাক্যকে পালন করে চলতে পারি। তোমার বাক্য সকল আমাদের হৃদয়ে, আমাদের কণ্ঠতে এসে যেন হার করে রাখি প্রভু গো। তুমি আমাদের সেই আশীর্বাদ করো, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা দান করো। তোমার দয়া কৃপা করুণাতে আমরা শেষ দিন পর্যন্ত চলতে চাই, তোমার প্রতি বিশ্বাস রেখে আমাদের জীবন সকল চালাতে চাই। আজকে যারা তোমাকে জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তাদের জন্য বিনতি প্রার্থনা করি, তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। তুমি কত দয়ালু কৃপাময় ঈশ্বর, তুমি তাদেরকে তা জানাও। তারা অন্ধকারে কারাকূপে পড়ে আছে, সেই জায়গা থেকে উঠতে সাহায্য করো প্রভু। কোনো মতে যেন কোনো সন্তান বিনষ্ট না হয়, কোনো মতে কোনো সন্তান যেন শয়তানের মন্দতার কবলিত না হয় প্রভু। তাদের হৃদয়ে মনে আত্মায় কথা বলো, তারা যেন পাপের পথ থেকে ফিরে আসে, তোমার সত্যতায় জীবনযাপন করে, তোমাকে উদ্ধারকর্তা ত্রাণকর্তা বলে যেন গ্রহণ করে প্রভু গো। সকলকার সহিত যেন সেই প্রেমে বিশ্বাসে ধৈর্যে তোমার বাক্যের কার্যকারী হয়ে যেন চলতে পারে প্রভু, তুমি সেই আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু, তোমার দয়া কৃপা করুণা সকল সন্তানের প্রতি আছে, শেষ দিন পর্যন্ত থাকবে পিতা বিশ্বাস করি। তোমার দয়া কৃপা করুণাতে সবাই যেন চলতে পারে প্রভু গো, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো, কাউকে তুমি বিনষ্ট হতে দিও না প্রভু। আজকের এই সুন্দর সকালে সুন্দর দিনে যত সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা করছে, তাদের অবক্তব্য মনের কথা ব্যথা বেদনা সবকিছু তুমি জানো, তুমি তাদের চোখের জল দেখছো, তাদের পরিবারে কঠিন খারাপ পরিস্থিতি জানছো, তুমি তাদের উত্তর দাও আজকে প্রভু। তাদের সে অনুগ্রহ সকল নামাও প্রভু, যা তাদের প্রয়োজন দরকার, তাদের যা কিছু তাদের মনের ভিতরে কথা তুমি তার সবকিছু জানো প্রভু। আজকে তুমি তোমার সেই সন্তানদের আশীর্বাদ অনুগ্রহ সকল দাও, দয়া কৃপা করুণা সকল দাও প্রভু। তারা যে তোমার কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছে, চোখের জলে প্রার্থনা যাচনা করছে প্রভু, তুমি তাদের সমস্ত প্রার্থনার উত্তর দাও তুমি যীশু নামেতে। কোনো মতে কোনো সন্তানকে তুমি চোখের জলে ব্যথা বেদনায় রেখো না প্রভু। পিতা, তাদের নাম জানি না, তাদের প্রয়োজন দরকার কি আমি জানি না, কিন্তু তাদের হয়ে তোমার কাছে বিনতি প্রার্থনা করি, তোমার কাছে নত নম্র হয়ে তাদের সেই মনের কথা সকল আমি তোমার কাছে বলি প্রভু, তুমি শোনো, উত্তর দাও পিতাগো। এই সুন্দর সকালে আমরা যতজন বিশ্বাসী সন্তানরা তোমার কাছে বিনতি ভরে প্রার্থনা, যত বিশ্বাসী সন্তানরা তোমার কাছে নত নম্র হয়ে বিনতি ভরে প্রার্থনা করছি, যাচনা করছি, তুমি সকলকার সেই মনের কথা ব্যথা বেদনা চাহিদা প্রয়োজনীয়তা মেটাচ্ছ প্রভু বিশ্বাস করি। তুমি তাদের জীবনে সে আশীর্বাদ অনুগ্রহ সকল নামাচ্ছ পিতা বিশ্বাস করি। তুমি তাদের সকল প্রয়োজনীয়তা তুমি জানো, উত্তর দিচ্ছ পিতা বিশ্বাস করি। কারণ তুমি তোমার বাক্যে বলো, তুমি যদি সর্ষে দানার মতো বিশ্বাস করো আর প্রার্থনা যাচনাতে তুমি যা কিছু চেয়েছো যদি মনে কোনো সন্দেহ না রাখো তাহলে তা পেয়ে গেছে, তুমি বিশ্বাস করো পিতা। আজকে বিশ্বাস করি আমরা মনে না সন্দেহ রেখে তোমার প্রতি বিশ্বাস রেখে আমরা জীবন চালাচ্ছি, তোমার কাছে বিশ্বাস করে আমাদের চাওয়া পাওয়া সকল রাখছি, তুমি উত্তর দাও, আশীর্বাদ করো। তুমি আমাদের ধার্মিকতা দাও, পবিত্রতায় জীবনযাপন করতে সাহায্য করো, তোমার বাক্যের সঠিক কার্যকারী সন্তান হতে সাহায্য করো। শয়তান মানুষজন সেই জগতের সেই মন্দ মানুষজন এবং ভক্ত ভাববাদী হইতে তুমি আমাদেরকে রক্ষা করো, আশীর্বাদ করো। তোমার বাক্যের সঠিক কার্যকারী সন্তান বানাও, সঠিক পথে চলতে সাহায্য করো। আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা গো। তুমি সে আমাদের দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, আমাদের মনের চিন্তা ভাবনা দুঃখ কষ্ট চাহিদা প্রয়োজনীয়তা জানো প্রভু। আর আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে চরণতলে দিলাম, এই সুন্দর দিনকে তোমার হস্তে চরণতলে দিলাম। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার অনুগ্রহ সর্বদা আমাদের সাথে আছে, আমরা বিশ্বাস করি। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা চাইলাম, তুমি দেখলে, শুনলে আর উত্তর দিলে। Amen, amen, amen. প্রত্যেক বিশ্বাসী সন্তানরা আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই অবশ্যই বিশ্বাসী সন্তানদের কাছে ভিডিও শেয়ার করুন, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ পায়। আর আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। জয় যীশু, প্রেজ the Lord.